ذكر رحمة ربك عبده
زكريا.
إذ نادى ربه نداء
خفية.
আফ্রিকার দেশ মরক্কোতে ঘটেছে এক অলৌকিক ঘটনা, যেই অলৌকিক ঘটনা সাড়া ফেলেছে পুরো মুসলিম জাহানে। সুপ্রিয় দর্শক, যেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে যেই বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির নাম ইয়াহিয়া সিদ্দিকী। ইয়াহিয়া সিদ্দিকী যিনি জন্মগ্রহণ করেছেন আফ্রিকার দেশ মরক্কোতে। ইয়াহিয়া সিদ্দিকীকে নিয়ে সবচাইতে বেশি আলোচনার বিষয় এই জন্য এসেছে যে ইয়াহিয়া সিদ্দিকী যিনি জন্মের আগে থেকেই, অর্থাৎ মায়ের পেট থেকেই একজন পুরো কোরআনে হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছেন। 30 পারা কোরআন যিনি মুখস্থ করে জন্মগ্রহণ করেছেন মায়ের পেট থেকেই। যখন ইয়াহিয়া সিদ্দিকীর বয়স মাত্র 1 বছর ছিল, তখনই তিনি কালিমা তাইয়্যেবা পাঠ করে শোনায় তার পরিবারের সদস্যদের। আর তখন থেকেই সবাই অবাক হয়ে যায়। ইয়াহিয়া সিদ্দিকীর সামনে যখনই কোরআনের কোনো আয়াত তিলাওয়াত করা হয়, তার পরবর্তী আয়াত তিলাওয়াত করে শুনিয়ে দেন ইয়াহিয়া সিদ্দিকী। ইয়াহিয়া সিদ্দিকীর মা জানায়, জন্মের পর থেকেই তিনি ইয়াহিয়া সিদ্দিকী একজন কোরআনে হাফেজ, অর্থাৎ জন্মের আগে থেকেই তিনি কোরআনে হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছেন। আরেকটি অলৌকিক ঘটনার বর্ণনা দিতে গিয়ে প্রায় অশ্রুসিক্ত হয়েই বলেছেন ইয়াহিয়া সিদ্দিকীর মা। ইয়াহিয়া সিদ্দিকীর মা জানায়, ইয়াহিয়া সিদ্দিকীর জন্মের পূর্বেই উনি একটা স্বপ্ন দেখেন, যেই স্বপ্নের মাধ্যমে কেউ ওনাকে জানায়, কেউ ওনাকে ডেকে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তোমার গর্ভের অনাগত সন্তানের নাম রাখবে ইয়াহিয়া। ইয়াহিয়া সিদ্দিকীর মা বলেন, এই আওয়াজ আমার হৃদয়ে অনবরতই বাজতে থাকে এবং একসময় আল্লাহ আমাকে একটি সন্তান দান করে, আমরা তার নাম রাখি ইয়াহিয়া। তখন থেকেই আমি সংকল্প করি আমার এই সন্তান অনেক বড় কারি ও সৎ বান্দা হবে এবং আমার মৃত্যুর পর সে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। আমি আল্লাহর কাছে আশা করি আমি তাদের অন্তর্ভুক্ত হব যাদের সন্তান হাফেজ হওয়ার কারণে তাদের নূরের মুকুট পরানোর সুসংবাদ দেওয়া হয়েছে। যেই ভিডিওটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, তখন ইয়াহিয়া সিদ্দিকীর বয়স ছিল 2 বছর, কিন্তু বর্তমানে ইয়াহিয়া সিদ্দিকীর বয়স 14 বছর এবং বর্তমানে তিনি দুনিয়া জুড়ে সবচাইতে বেশি পরিচিত এবং খুব অল্প বয়সের হাফেজ হিসেবে তিনি সুখ্যাতি অর্জন করেছেন পুরো মুসলিম জাহানে। ইয়াহিয়া সিদ্দিকীর কাছেও যখন জানতে চাওয়া হয় যে পবিত্র কোরআনের সাথে তার এই সুসম্পর্ক কিভাবে শুরু হয়, বা এই অভিযাত্রার গল্প যখন তার কাছে জানতে চাওয়া হয়, তখন তিনি আল্লাহর প্রশংসা ও তার রাসূলের প্রতি সালাম নিবেদন করে বলতে শুরু করে, বাস্তবিক পক্ষে কোরআনের সঙ্গে আমার যাত্রা শুরু হয়েছে জন্মের আগ থেকে। যখন আমি আমার মায়ের পেটে, আমার মা শুনিয়েছে, আমি যখন তার পেটে দুনিয়ায় আগমনের অপেক্ষায় করছি, তখন তিনি সব সময় সূরা মারিয়াম তিলাওয়াত করতেন। আর এই সূরাটি মায়ের খুব পছন্দের একটি সূরা ছিল। প্রিয় দর্শক, অনেকেই ষড়যন্ত্র করে থাকেন, আমরা দেখে থাকি যে পবিত্র কোরআনকে পুড়িয়ে দিচ্ছে, পবিত্র কোরআনকে বিনষ্ট করার ষড়যন্ত্র করছে, কিন্তু তারা কি জানে সবচাইতে বড় পরিকল্পনাকারী একজন রয়েছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি তার পবিত্র কোরআনকে রক্ষা করার দায়িত্ব নিজের হাতে নিয়েছেন। আর তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে এই ইয়াহিয়া সিদ্দিকী।